তো hey guys, welcome back to my channel Kaushik studio. আজকে আমি কোথায় গেছিলাম আপনারা দেখতেই পাচ্ছেন, সোদপুর এক্সপো মেলা। এখানে কি করে যেতে হয় আমি আপনাদের ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, যেভাবে যেতে হয় ম্যাপের সাহায্যে। আমি আজকে এখানে গেছিলাম আপনাদের দেখাতে যে মেলায় কি কি এসছে। আমরা দেখতে পাচ্ছি মেলায় অনেক কিছুই বসেছে, হার কানের সবই দোকান খুলেছে এবং জিলেপির দোকান খুলেছে, অনেক দোকান খুলেছে। এবং মেলায় ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা হয়ে গেছে, এত বড় মেলা, বিশাল বড় মেলা। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে কমেন্ট করবেন, ভিডিও যেমনই লাগুক কমেন্ট করবেন। এবং দেখতেই পাচ্ছেন সব দোকান ওখানে এখনও খোলেনি, কিন্তু খুলবে খুব শীঘ্রই। এখনও মেলা চলছে, মেলা চলবে এখনও অনেক দিন। দেখতেই পাচ্ছেন এরকম অনেক আচারের দোকান, তারপর ক্লিপের দোকান, তারপর বাচ্চাদের জন্য বাচ্চাদের চড়ারও অনেক দোকান খুলেছে, যেমন বাচ্চাদের বল নিয়ে খেলার দোকান। তারপর দেখতে পাচ্ছি অনেক ফুড কাউন্টারও খুলেছে বিভিন্ন, তারপর পাওভাজির দোকান। এবং শুধু পাওভাজিই নয়, আরও অনেক দোকান খুলেছে। এবং আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার নতুন চ্যানেল একদম, আপনারা সাপোর্ট দিন, ততই ভালো হবে। এবার বাচ্চাদের চড়ার জন্য অনেক জিনিস এসেছে, যেমন ব্রেক ডান্স, তারপর আমাদের নাগরদোলনা, তারপর জাম্পিং গাড়ি, অনেক কিছু, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর মেলায় পানের স্টলও বসেছে এবং বিভিন্ন অনেক রকমের স্টল বসেছে। তো আপনারা যান এই মেলায়, এটা আপনাদের বাড়ির সামনে বা দূরে যেখানেই থাকুক, আমি আপনাদের বলছি এটা কী করে আসতে হবে। এটা সোদপুর স্টেশন, সোদপুরে নেমে কাউকে বললেই, অমরাবতীর মাঠ বললেই আপনাদের পৌঁছে দেবে, অটো টোটো যাই ধরুন না কেন। এখনও কিন্তু মেলা সাজছে, এখনও মেলা পুরো সেজে ওঠেনি। মিকি মাউস, তারপর ড্র্যাগন ফ্র্যাগন এখনও প্রস্তুতি হচ্ছে, যেমন আমরা দেখতে পাচ্ছি। আর যেমন স্টেজের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, কয়েকজন মানুষ এসছে, কিন্তু স্টেজ এখন যেহেতু আমি বিকেলের টাইমে গেছি, তাই স্টেজে এখন তখন কাজ বাজ চলছিল। এবং আপনাদের আমি দেখাতে পাচ্ছি স্টেজটাও খুব সুন্দর করেছে এবং ওপরে লেখা রয়েছে panihati expo sound. তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টটা জরুরি, কমেন্টটা করতেই হবে। এবং আপনাদের কাছে অনুরোধ রইল আমাকে সাবস্ক্রাইব করার জন্য।